হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি রাসেল বলছি, আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে টপিকটা হচ্ছে যে ঘরের চাল নিয়ে কিছু ভিডিও বানাচ্ছি আমি। যারা যারা অ্যাঙ্গেল দিয়ে সিঁড়ির রুমে চাল করতে চান অথবা এমনি কোনো বিল্ডিংয়ে চাল করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কতটুকু অ্যাঙ্গেল লাগবে, কতটুকু টিন লাগবে, কতটুকু জিআই হুক লাগবে, আমরা অবশ্যই আপনাকে বলে দেবো। আর ঘরের চালের অ্যাঙ্গেল হচ্ছে আপনার তিন মিলি অ্যাঙ্গেল দেড় দেড়, আরও আছে মোটা আছে চার মিলিও আছে, তিন মিলিও আছে। বেশিরভাগ তিন মিলি দিয়ে করলে পারফেক্ট হয় আর কি, চার মিলি দিয়ে করলে অনেক হোয়াইট হয়ে যায়। যদি কেউ বানাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে একটা ঘরের চাল দেখছেন, এটা একটা সিঁড়ি রুমের চাল, তিনতলা উপরে। এটা কাজ মোটামুটি গোছায় আসছে, বৃষ্টির কারণে করতে পারতাছি না, ঘুরি ঘুরি বৃষ্টি পড়ে, তাই জন্য আজকে কাজ করতে পারতাছি না। যেটুকু পারি এতটুকু করবো, আশা করি টিন টুন লাগাই যেতে পারবো। যে বৃষ্টি পড়তেছে আজকে, তাই জন্য আজকে ওয়েদার অনেক খারাপ, ভিডিওটার ওয়েদার অনেক খারাপ, তাই জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। আপনারা রাগ করবেন না, অবশ্যই আপনারা দেখেন। যদি কেউ বানাতে চান এভাবে বানাইতে পারবেন, এমনকি সিঁড়ি রুমের চাল কন আর যে কোনো বড় ঘরের চাল কন অবশ্যই বানাইতে পারবেন দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে তিন মিলি দিয়ে, ঠিক আছে। আর যদি আর যদি হিসাব না মিলে আমাদের স্ক্রিনের উপর নাম্বার আছে, নাম্বারে আমগুলো বলে দিবেন আপনার কত ফুট বাই কত ফুট ঘর। এই ঘর হিসেবে আপনি আপনাদেরকে এস্টিমেট দিয়ে দেবো, টিনে এস্টিমেট দিয়ে দেবো, অ্যাঙ্গেল এস্টিমেট দিয়ে দেবো। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও উপকার হয়ে থাকে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে একটু ফলো করে দিবেন। আর যদি কেউ বড় ঘরের চাল করতে চান, সিঁড়ির রুমের গ্যাপ করতে চান, সবগুলোর থেকে আপনার আদলের গ্যাপটা আপনি সবসময় দেখবেন তিরিশ ইঞ্চি রাখার চেষ্টা করবেন। তিরিশ ইঞ্চি রাখলে ঘরটা অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে। তো এই সুন্দর করে তো এই যদি কেউ বানাতে চান আমগোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর যদি আপনি বানান আমগোর থেকে হিসাব নিতে চান তাও পারেন। যদি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবেন। আমরা আশা করি যে আপনার বাড়িতে যে কাজটা করে দিয়ে আসবো। আর যদি কোনো আপনি মাল কিনে দিবেন আমরা কাজ করবো তাও করবো, আর যদি কোনো আমরা মাল কিনে নিয়ে কাজ করে দেবো তাও পারবো, ঠিক আছে। শুধু টিনের দায়িত্বটা আপনার। আর ফুল ভিডিওটা দেখে যাবেন, টিনের চালটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই একটু বলে যাবেন। আসসালামু আলাইকুম।